দেখুন, যারা 2025 সালে ইউটিউবে এসছে এবং ইউটিউবে আসার ফলে কিন্তু তারা এই তিনটে ভুল করছে এবং এই তিনটে ভুল করার কারণে তারা কিন্তু ইউটিউবে স্ট্রাগলই করে যাচ্ছে। এবং আপনি যদি এই তিনটে ভুল কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে কিন্তু সাকসেস পাবেন না। হ্যাঁ গাইস, কারণ এখন ইউটিউবে কিন্তু কম্পিটিশান প্রচুর। আপনি যদি সঠিক পথে না যান তাহলে কিন্তু ইউটিউব আপনার হাত থেকে বেরিয়ে যাবে এবং আপনার কিন্তু স্বপ্ন পূরণ কোনোদিন হবে না। তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদের ঘরে দেখার অনুরোধ করব, কারণ আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন আপনারা জানতে পারবেন যে আপনারা কি ভুল করছেন এবং সেই ভুলগুলি আপনারা আজ থেকেই করা বন্ধ করে দেবেন। হ্যাঁ গাইস, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমি আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন YouTube tip, YouTube tips, YouTube update নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেগুলি কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলবো প্রথম যে ভুলটা আপনারা করেন নতুন ইউটিউবাররা, তো কি করেন, আপনারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করলেন, ওকে, তো ইউটিউব চ্যানেল তৈরি করলেন, ইউটিউব চ্যানেল তৈরি করার পর একটা ভিডিও আপনারা তৈরি করলেন। তো ভিডিওটি তৈরি করার পর ভিডিওটি আপনারা আপলোড করলেন, অ্যান্ড আপলোড করার পর আপনারা যখন দেখছেন যে আপনার ভিডিওতে views আসছে না, তখন আপনারা কি করছেন, তখন ওই ভিডিওটিকে আপনার যতগুলো বন্ধু আছে বা আপনাদের বন্ধুদের গ্রুপ আছে, গ্রুপে আপনারা শেয়ার করে দিচ্ছেন। তো এর ফলে আপনাদের ঘরে বোঝায়, শেয়ার করে দেওয়ার ফলে আপনাদের ক্ষতিটা বা লাভটা কি হচ্ছে। ধরুন আপনার 50 জন বন্ধু আছে, তো আপনি 50 জন বন্ধুকে ভিডিওটি শেয়ার করলেন, তো এর মধ্যে আপনার 50টা বন্ধুই কিন্তু পারফেক্ট বন্ধু না, তার মধ্যে হয়তো আপনার 4-5টা বন্ধু কিন্তু খুব ভালো, তাদের সাথে আপনি ভালোভাবে মেলামেশা করেন, ওকে। এবার যখন আপনি 50 জন বন্ধুকে ভিডিওটি পাঠালেন, পাঠানোর পর তখন দেখা গেল যে ওই 50 জনকে পাঠালেন, 50 জন বন্ধুর মধ্যে 10 জন বন্ধু আপনার ভিডিওটি 5 সেকেন্ড দেখলো বা 10 সেকেন্ড দেখলো, এবং 5 জন যে আপনার ভালো বন্ধু আছে তারা আপনার ভিডিওটি 1 থেকে 2 মিনিট ভিডিওটি দেখলো, কিন্তু আপনি ভিডিওটি বানাচ্ছেন কত, 5 থেকে 6 মিনিটের। তো এখানে আলটিমেট কিভাবে আপনার লসটা হলো? তো এবার তো আপনারা আমাকে বলবেন যে দাদা আমি তো ভিডিওটা পাঠালাম, পাঠানোর ফলে তো তারা দেখলো, তো আমার views এলো, তাহলে তো এখানে আমার লাভই হলো। তো এখানে আমি আপনাদের ঘরে বলি, এই চিন্তা ভাবনাটা কিন্তু সম্পূর্ণ আপনাদের রং, মানে ভুল চিন্তা ভাবনা। কারণ ইউটিউব অ্যালগোরিদম বা ইউটিউব সিস্টেম কি করে, ইউটিউব জানে না যে, ইউটিউব অ্যালগোরিদম জানে না যে আপনি ওই ভিডিওর মধ্যে কি বলেছেন না বলেছেন, কিন্তু কিচ্ছু জানে না। ইউটিউব শুধু একটাই জানে, যে ভিডিওটি আপনি আপলোড করেছেন ওই ভিডিওটি দর্শকরা কতটা দেখছে। হ্যাঁ, ওই ভিডিওটি দর্শকরা কতটা দেখছে, মানে ভিডিওটির ওয়াচ টাইম। ওকে, ধরা যাচ্ছে আপনি 5 মিনিটের ভিডিও বানিয়েছেন, 5 মিনিটের ভিডিওর মধ্যে যদি কোনো দর্শক আপনার ওই ভিডিওটি 5 সেকেন্ড, 10 সেকেন্ড বা 1 মিনিটও দেখে বা 1.5 মিনিটও দেখে, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে এই ভিডিওটা কিন্তু ভালো না বা এই ভিডিওটার মধ্যে কোনো পাওয়ার নেই। তো ইউটিউব অ্যালগোরিদম কী করবে, আপনার ওই ভিডিওটিকে ড্রপ করে দেবে এবং ড্রপ করে দিলে কিন্তু আপনার ওই ভিডিওটি আর ভাইরাল হবে না। তাই আমি আপনাদের ঘরে বলবো, আপনারা এই ভুলটা কিন্তু ইউটিউব চ্যানেল শুরুতেই করবেন না। আপনি একটা কথা ভাবুন না, আপনি যে ভিডিওটি বানিয়েছেন আপনি কি 10টা 5টা ভিউসের জন্য? আপনি তো অনেক ভিউসের জন্য বানিয়েছেন, তাই আপনি কিন্তু শেয়ার করে কোনো মতেই কিন্তু views আনতে পারবেন না। তো এটা ছিল প্রথম ভুল, নতুন ইউটিউবাররা করবেন না। ওকে, অ্যান্ড এখানে সেকেন্ড ভুল কি করে থাকেন? সেকেন্ড ভুল করে থাকে অনেক ইউটিউবার আছেন, দেখবেন বড় বড় ইউটিউবার যারা আছে, ওকে, বড় বড় ইউটিউবার আছে, তাদের চ্যানেলের নিচে, তাদের ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করবে যে আমি এই ধরনের ভিডিও বানাই, আপনারা আমার চ্যানেলে এসে ঘুরে যেতে পারেন, বা আমি আরও ভালো ভিডিও বানাই, বা আমার thanks for আমার 50 সাবস্ক্রাইবার, আসুন একে অপরকে সাপোর্ট করি। তো এই যে সমস্ত যে কমেন্টগুলো করেন, এই সমস্ত কমেন্ট করার ফলে আপনাদের কি মনে হয় যে কোনো ভিউয়ার্স এই সমস্ত কমেন্টগুলো দেখবে, দেখে এবং সে আমার চ্যানেলেও ভিজিট করবে। তো আপনি যদি এই ভুলটা করে থাকেন তাহলে আমি আপনাদের বলবো এখানে কিন্তু আপনি টাইম পাস করছেন। এইভাবে কিন্তু ইউটিউবে কোনোদিনই সাকসেস পাওয়া যায় না। ওকে, তো এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। অ্যান্ড এখানে আমি আপনাদের বলবো থার্ড, যেটা মানে 99% ইউটিউবার করে, এই ভুলটা কিন্তু প্রত্যেক ইউটিউবার করে এবং I hope আপনিও করছেন। যদি আপনি করে থাকেন এখন থেকেই কিন্তু বন্ধ করে দিন। তো কি করে থাকেন 99% ইউটিউবার, দেখা গেল যে আমার একটা ইউটিউব চ্যানেল তৈরি করার ইচ্ছা হয়েছে, হ্যাঁ, তো আমি কি করলাম, দেখা গেল যে আমি যার ভিডিও দেখতে ভালোবাসি বা এর ভিডিও বা এই ধরনের ভিডিওগুলো আমার ভালো লাগে, তো কি করে সেই ব্যক্তি একটা ইউটিউব চ্যানেল বানিয়ে নিল, বানিয়ে নিয়ে সেম যার ভিডিও দেখতে ভালোবাসে বা যেই ধরনের ভিডিও দেখতে সে চায় সেই ধরনের ভিডিও কিন্তু সে বানাতে আরম্ভ করে দিল। তো এর ফলে কি হয়, সে কিছুদিন ভিডিও আপলোড দিল, 15 20 30টা ভিডিও আপলোড দিল, আপলোড দেওয়ার পর সে পরবর্তীকালে কিন্তু কোনো আর টপিক খুঁজে পায় না, কোন টপিকের ওপর আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব। তো তখন কিন্তু মাঝপথে তাকে কিন্তু ইউটিউব ছেড়ে দিতে হয়, তার ইচ্ছা থাকে না ইউটিউব ছাড়া, বাট তাকে ছেড়ে দিতে হয়। কারণ কি আপনিই বলুন না, কারণ আপনার কাছে কিন্তু কোনো টপিক আইডিয়া থাকে না, আপনার মাথাতে এখানে কোনো টপিক আইডিয়া থাকে না, এবং এর ফলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনাকে ছেড়ে দিতে হয়। তো এই ভুলটা কিন্তু 99% ইউটিউবার করে। তো এরপর আমি আপনাদের ঘরে বলবো এগুলোর সলিউশন কি। দেখুন, ইউটিউবে হচ্ছে লং টাইম টিকে থাকার জন্য এবং ইউটিউবে একজন সাকসেসফুল ইউটিউবার হওয়ার জন্য প্রথমত আপনাকে কিন্তু ইউটিউবে স্ট্রাগল করতে হবে এবং শর্টকাট পথ কিন্তু আপনাকে ছাড়তে হবে। অ্যান্ড এখানে আরেকটা কথা বলি আপনাদের ঘরে, আপনি যখন একটি ইউটিউবের চ্যানেল তৈরি করেছেন তো আপনাকে মাইন্ডে রাখতে হবে আপনার মধ্যে কি আছে। ওকে, তো আপনার মধ্যে যে ট্যালেন্টগুলি আছে সে ট্যালেন্টগুলি আপনাকে দর্শকের কাছে দেখাতে হবে। হ্যাঁ, তো আপনি দেখা গেল অন্যকে কপি করে ভিডিও বানাচ্ছেন, এটা কিন্তু হবে না। নিজের মধ্যে যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটাকে বাইরে বার করতে হবে, তারপরে কিন্তু আপনি ইউটিউবে লং টাইম টিকে থাকবেন এবং আপনার কিন্তু কোনো ভিডিও টপিক আইডিয়ার অভাব হবে না। ওকে, তো যারা নতুন ইউটিউবার এই তিনটে ভুল কিন্তু কখনোই করবেন না এবং এই ভুলগুলি থেকে দূরে থাকবেন। ওকে, অ্যান্ড এখানে আমি আপনাদের একটি কথা বলবো, ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন যাতে তারা এই ভুলটা থেকে দূরে থাকে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের ধরে আরেকটি কথা বলবো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সর্বদা technical tips চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের ধরে আরেকটি কথা বলবো, টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি। টিপ অ্যান্ড ট্রিক্স দেবো আমি, বাট ইউটিউবার হবেন আপনি।